এইসব কথা পার্টিকে বলে। এটা তো এক সময় বলে রেখেছি, বলেছিল পিবিদি, এটা এক সময় বলেছিল, সেইগুলো নিয়ে এখন ঘেঁটে খাচ্ছে। আচ্ছা ভাই, টিম কেন বুলিংয়ে বন্ধ করাতে পারছে না? শ্রেয়াদি, পার্সোনাল যদি যোগাযোগ থাকতো আমি জানাতাম যে কি চলছে, কারণ বললাম না অনেক জিনিস আমি এখানে এখানে আলোচনা করি না। অঙ্কিতা বলছে এদের কন্ট্রোভার্সিটা আর ভালো লাগছে না, একটা ডিসকাশনে আসা দরকার, রোজ একই বিক্রি। এই অঙ্কিতাটা নতুন কাউকে ধরো তো, দেখো তো কার কি কেচ্ছা বেরায়। ও কেচ্ছা বেরালে তো আবার একজন আছে, সে ডাইরেক্ট চলে যাবে বাড়িতে কাঁধে ব্যাগ ঝুলিয়ে, ঠিক আছে? সে গন্ধ শুকছে, কোরিয়ান সিনেমা দেখছে আর গন্ধ শুকছে, কোত্থেকে কোথায় সংসার ভাঙা দেখতে পাবো সেখানে দৌড়াবো। তোমাদের আগে সেই গন্ধ পেয়ে যাবে আগে। সে এখন কন্টেন্ট খুঁজছে, কোরিয়ান সিনেমা দেখে দেখে কন্টেন্ট খুঁজছে। লিজা বলছে ডিওপি মার হয়ে গেল, আর দিদিরা সেই একই জিনিস বাজিয়ে যাচ্ছে। এই পুরোনো জিনিসই পুরোনো জিনিসই পাওয়া যাচ্ছে, আর কি করবে। কাল ভিডিও দিলেন না কেন? কারণ আমি আমি সানডে করে দিই না, সানডে করে বেশিরভাগই আমি দিই না, সানডে করে পরিবারের জন্য রাখা থাকে তো, সেই জন্য আমি আর দিই না। বাড়িতেও প্রচুর কাজবাজ থাকে, কাজবাজ করতে করতেই সময় চলে যায়। কিছু কি সিরিয়াসলি হয়েছে সঞ্জয় দা? হয়তো বললাম তোকে অভি, কমিউনিটি পোস্ট দেখে শখ হলাম, শেষে ফটো দিয়ে মানুষকে উস্কানো, মধুমিতাদি বলছে। কেন অনেক কিছুই করবে মধুমিতাদি, অনেক কিছুই করবে, এরা সব পারে। পিবিদি বলছে ডেলি একটা মেয়েকে নিয়ে উলি করছে। আপনারাও রিপোর্ট মারুন, বেচুকে রিপোর্ট মেরে মেরে একদম যেরকম কমেন্ট বক্সে করেছেন ওরকম রিপোর্ট দিয়ে দিন। ওর অনেক কিছুই জমা পড়ছে আসল জায়গাতে। লিমাদি বলছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ লিমাদি, ভালো ভালো থাকবেন। আমি কোনো চুলকে দেখি না, অভি বলছে। তুমি কি জাস্ট উকুন আলীর কথা বলছো? Yes Liza, yes you are right. কেন উনি বলবেন কে এত নিচু করছে লিগাল?
কাউকে নিচু করে কখনো দেখবেন এইভাবে ওপরে হওয়া যায় না, নিজের কাজের মাধ্যমে ওপরে হওয়া যায়। নিজের কাজটা করুক ঠিক করে, সেখানেই হবে। সুদীপ্তা বিশ্বাস ব্লগ বলছে Korean cinema. Yes, Korean cinema দেখে এখন, দেখে দেখে গল্প ফাঁদে, কোন গল্প বলতে পারবে, কোন গল্প পাবলিক খাবে। একবার খাইয়াতে গেছিল, বেধড়ক জুতো খেয়েছে। সেই কোন জায়গা থেকে এটিএম কার্ডকে নিয়ে চলে যাচ্ছিল, এতজন মিলে এসছিল, ঠিক আছে, ওই গল্প শুনিয়ে এমন জুতো খাওয়া খেয়েছে, তখন বলছে তোমরা তো শুনতেই চাও এরকম গল্প, তাই তোমাদেরকে এন্টারটেনমেন্ট দিচ্ছিলাম। তুই ওইরকম গল্প কাজলার বুকের ওপরে তুই খাতা পেন নিয়ে বসে বসে শোনাস, ভালো শুনবে, ঠিক আছে, পান্থনিবাসে। তুই এরকম সোশ্যাল মিডিয়াতে শোনাবি না। Souvik, I don't know, আমি এগুলো নিয়ে এখানে আলোচনা করি না, তুমি জানো বেশি। দারুণ দারুণ রান্না করছি শর্মিষ্ঠাদি বলছে লিজাকে। হ্যাঁ, ও ও ভালোই রান্না করে, আর তার সাথে তো আলিদা রয়েছে, আলিদাও মারাত্মক মারাত্মক রান্না করে। হোক প্রায় হতে চায়। হ্যাঁ অঙ্কিতা, you R right, সব সহ্যের সীমা উল্লঙ্ঘন হয়ে যাচ্ছে। রীতাদি বলছে আজকে গেছে। হ্যাঁ, আবার দেখতে পাবেন দুদিন হয়তো নেই কোথাও, গাইব। আর কোথাও যদি থাকে এরকম করে ভিডিও করবে, মুখ দেখাবে শুধু, পেছনে ব্যাকগ্রাউন্ড দেখাবে না। একদম একদম সুবর্ণা দি, ওটাই তো বলছি, অসাধারণ ট্যালেন্ট। ও তো চেয়েছিলই ওরম করুক, ও চেয়েছিল ওর মতো হোক। হেল্প করতে যাবে।